এতগুলো আদার দিছি, আদারগুলো সব খাই ফেলাইছো। এতখানা খায়, এক বস্তা আদার আনি, তারপরও আদারে হয় না। 2, 4টা, 5টা, 6টা, 7, 8, 9টা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? Suborna lifestyle ছোট্ট একটি ব্লগ নিয়ে উপস্থিত হলাম। আশা করি সবার কাছেই ভালো লাগবে। আমার ছোট্ট একটি শখের খামার। আমি শখ করে মোরগগুলো ফেলেছিলাম। যখন আমার এই মুরগির বাচ্চাগুলো ছোট ছিল তখন আমি এই ঘরটা করেছি। আমার হাজব্যান্ডের ভালো ইনকাম ছিল, তো হচ্ছে বিলাইতে কুকুরে আমার মুরগির বাচ্চাগুলোকে খেয়ে ফেলতো, তার জন্য হচ্ছে আমি এই ঘরটা ছোট করে দিয়েছিলাম। তো এখন হচ্ছে দেখতেছি যে এই ঘরটাই আমার কাজে লাগতেছে। তো কালকে হচ্ছে এই ঘরটা আমি পরিষ্কার করে দিয়েছিলাম। অনেক কষ্ট হয়েছে, কারণ পুরো ঘরটাই নোংরা হয়ে গেছিল বৃষ্টির কারণে, নিচ থেকে পানি উঠা একদম এগুলো সব ভিজে গেছিল। তো এগুলো হচ্ছে কালকে পরিষ্কার করে দিয়েছিলাম। আর এপাশে হচ্ছে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার সবগুলো মুরগি, ডিমের মুরগি। তো এগুলো হচ্ছে এখানে কয়টা, 3 8 3 6 7 8 9 10 11 12 13, 13টা ডিম দুইটা মিলে। তো আমি চিন্তা করছি যে এই মুরগিগুলা আমি বাহিরে এবারে কুচে বসাবো না, তো এখন এবারে কুচে বসাবো ঘরের ভিতরে, কারণ বর্ষার সিজন একদম বিরক্তিকর একটা কাণ্ড। মুরগির ঘরের দরজা দিতে হয়, তারপরে পানি ওঠার একটা ভয় আছে, কারণ বন্যা বৃষ্টি হইলেই আমাদের উঠানে পানি উঠে যায়, কারণ নিচু তো জায়গা, তার জন্য। কি হয়েছে আপনাদের? কি হয়েছে? আমাকে কামড় দিতেছো? হ্যাঁ, আমাকে কামড় দিতেছো কেন? আউ, ও এখানে এখানে মা আছে, তার জন্য ধরা যাচ্ছে না। বের হও। আমি তো মা যে ভিতরে, তো আমি তো দেখি না। দেখো এখানে কামড় দিয়েছে আমার আঙ্গুলের উপরে। যা, এখানে মা আছে তো, তার জন্য আমি বাচ্চাগুলোকে বের করতে পারতাছি না। তো হচ্ছে বন্ধুরা, আমার আরও একটা পাখি চলে গেছে, কোথার থেকে যে যায় সেটাই আমি বুঝতে পারি না, কোন জায়গার থেকে যায় পাখিগুলো সেটাই আমি বুঝতে পারতাছি না। তো দেখো এখানে আমার নতুন কবুতর ডিম পেরেছে।
এখানে হচ্ছে আমার নতুন কবুতর ডিম পেরেছে, আর পুরানো কবুতরের বাচ্চা দুইটা বিক্রি করে দিয়েছি। এখানে বাসা খালি, কালকে আমি এই বাসাটা আমি পরিষ্কার করে দিব। আর হচ্ছে পুরানো কবুতরগুলোও ডিম পারবে। বাসাটা আমি পরিষ্কার করে আবার নতুন করে রেখে দিব, আবার নতুন করে ডিম পারবে। তো হচ্ছে বন্ধুরা, এত খারাপ লাগতেছে যে আমি এত কষ্ট করে আমি মুরগিগুলা পালি, তারপরে পালি, পাখি যদি চলে যায় তাহলে অনেক কষ্ট হয়। একে একে আমার তিনটে পাখি চলে গেছে ঘর থেকে, কিন্তু চারপাশে কোথাও মানে জায়গা নাই যাওয়ার মতো, আমি দেখতে পাই না যে চারপাশে। আমি দেখো সবগুলো মানে চারপাশে কিন্তু আমি সুন্দর করে বন্ধ করেছি, ওদেরকে আমি স্বাধীন দিছি, ওদেরকে এত স্বাধীন দিছি মানে ওরা একদম মাথা উঠে গেছে। এখন একটু কোনো মতে ফাঁকা পাইলেই চলে যায়। একে একে তিনটা পাখি আমার চলে গেছে। এখন চিন্তা করতেছি যে এই পাখিগুলো আমি সবগুলো পাখি বিক্রি করে দিব, পাখিগুলো আমি পালন করে লাভ হয় না। আর তাছাড়া শখের বসে আনছিলাম, কিন্তু শখের বসে আনছি যেন ঠিক আছে, কিন্তু অনেক লস হইতেছে। আদা তো যা খাওয়াইতেছি তা তো একদম লস। তো আসলে লাভ আর লস হিসাব করে লাভ নাই, এটাও চিন্তা করি যে শখের বসে পাখিগুলো পালন করতেছি, তো সুন্দর লাগতেছে আর কি, ওরা স্বাধীনভাবে চলতেছে, উঠতেছে, কবুতরের সাথে একদম ভালো মেনটেন। তো কালকে আরও একটু কাজ আছে, এখানে আরও একটু কাজ আছে, কারণ পাখিগুলো সবগুলোই ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে। তো বলি বলি সময় করে উঠতে পারি না, একদম কাজের চাপে থাকি, কারণ দুইটা বাচ্চা নিয়ে রান্না বাড়া, তারপরে মুরগিরে খাবার দেওয়া, পাখিরে আলাদা করে দেওয়া, কবুতরের আলাদা করে দেওয়া, একদম অসহ্যকর একটা ইয়া। সকালবেলা ভাত না থাকলে হাজব্যান্ডের জন্য ভাত রান্না করা, নাস্তা রেডি করা বাচ্চাদের জন্য, আবার 11টা বাজে মেয়েকে স্কুলে রেডি করে দেওয়া, টিফিন দেওয়া, অনেক মানে চাপের ভিতরে থাকতে হয়। তার জন্য সময় করে এই সামান্য কাজটুকু করতে পারি না। কাজটা আসলে করতে এতটা সময় না, তারপরেও মানে সময় করে করা হয় না। তো হচ্ছে আমি চিন্তা করছিলাম যে এই পাখিগুলার মানে যে মানে হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, ওরা যে ডিম পাড়তেছে, এই হাঁড়িগুলো আমি এই কাঠের সাথে আমি সিরিয়ালে বেঁধে দিব, যাতে মানে ওরা সবগুলাই মানে নিজের একটা স্থান থাকে। তো এখন হচ্ছে ওরা ডিম পাড়ার সময় হয়েছে। তো এখন তো এখানে দুইটা হাঁড়ি একদমই যায় আর পাতিল ছোট ওদের লাগে, ওরা অপরিষ্কার দেখতে পারে না, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই হাঁড়িটার ভিতরে যায় না। তো আমি চিন্তা করছি নতুন আরও দুইটা হাঁড়ি আনছি, এখানে বেঁধে দিব, তাহলে কিন্তু ওরা স্বাধীনভাবে ডিম পাড়তে পারবে এবং কি বাচ্চা দিতে পারবে।
এদিকে হচ্ছে আমার মুরগির এখনও ডিম পাড়া পুরোপুরি ক্লিয়ার হয় নাই, আরও মুরগিতে ডিম পারবো তার জন্য বসে গেছে। তো বন্ধুরা, আমার এই ছোটো খামারটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাইবা, অবশ্যই জানাইবা, জানাইতে ভুলবা না। তোমাদের সাপোর্টই এগিয়ে নিয়ে যেতে। সবাই ভালো থাকবে।